আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মাত্র ডিম আর এক কাপ আটা দিয়ে কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই একদম সহজে তেলে ভাজা কেকের রেসিপি। হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই চুলার এক পাশে চা বসিয়ে আরেক পাশে ঘরে থাকা অল্প কিছু উপকরণে একদম সহজভাবে এই কেক তৈরি করে নিতে পারেন। এই কেক তৈরি করা একেবারেই সহজ আর খেতেও হয় ভীষণই মজার। চলুন তাহলে শুরু করা যাক। কেক তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করে নিতে হবে। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সামান্য লবণ, যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। দুই চা চামচ পরিমাণ রান্নার সাদা তেল। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। অবশ্যই খেয়াল রাখবেন চিনি যেন ভালোভাবে গলে যায়। কিছু সময় মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, ডিমের কাঁচা গন্ধ চলে যাবে। সবগুলো আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার শুকনো উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমেই অ্যাড করছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। এটা একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। তবে গুঁড়া দুধ দিলে কেকের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি একটা চামচের সাহায্যে সবগুলো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি হাত বা হ্যান্ড উইক্সের সাহায্যেও করতে পারেন। মেশানোর পরে দেখুন ডো অনেকটাই আঠালো হয়েছে। ডো একেবারে শক্ত বা একেবারে নরম হয়নি। এই ডো কিন্তু এরকমই হবে। এখন সবগুলো কেক একই সাইজের করে তৈরি করার জন্য একটা গোল চামচ নিয়েছি। চামচে ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। এবার এক চামচ পরিমাণ ডো নিয়ে এইভাবে সমান করে মেপে নিচ্ছি। চামচের ডো এবার হাতে নিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। সবগুলো কেক আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আর এই কেকগুলো তৈরি করার আগে কিন্তু অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে হাতে আর চামচে, তা না হলে হাতের সাথে বা চামচের সাথে লেগে ধরবে। কেকগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে, একটা একটা করে কেক গরম তেলে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কেকগুলো ভাজতে হবে। কেকের এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কেকের উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে, ভেতরে কাঁচাই থাকবে। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে ভাজতে ভাজতে দেখুন কেকের সুন্দর কালার চলে আসছে। কেকগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো কেক তুলে নিচ্ছি।
এই কেকগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেক সার্ভ করে একটা কেক ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।